এখন হচ্ছে আমি মুরগির পাখনাগুলো ফ্রাই করে নিচ্ছি। এই যে এইদিকে আরও কিছু আছে। আজকে মুরগির পাখনা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। বিকেলে হচ্ছে falooda বানাবো, তাই ফালুদার জন্য এখন কিছু জেলি তৈরি করে রাখতেছি, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম দুপুরের রান্না বান্না নিয়ে। তো আমি এখন হচ্ছে মুরগির যেই পাখনা সেগুলো ফ্রাই করতেছি। আজকে হচ্ছে মুরগির পাখনা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। তো যেহেতু পাখনাগুলো অনেকদিন ফ্রিজে থাকে, তো সেজন্য আগে একটু ফ্রাই করে নিলে খেতে ভালো লাগে। তো এই যে এখানে আরও কিছু আছে, এগুলো ফ্রাই করতে হবে। আর এইদিকে হচ্ছে আমি মুগ ডালকে খুব ভালো করে ভেজে তারপর হচ্ছে এটাকে আমি এখন পানিতে ভিজিয়ে রেখেছি, এটা পাখনা দিয়ে রান্না করব। আর এইদিকে হচ্ছে আরেকটি চুলায় আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি, এটা হচ্ছে করলা ভাজি করব। এই যে এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এই যে আলু কেটে নিয়েছি, করলা নিয়েছি। তো এই দুইটাকে চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি করব। তো আজকে হচ্ছে আমার রান্না বান্না করলা ভাজি আর মুগ ডাল দিয়ে মুরগির পাখনা। তো সেটাই চাইলাম যে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি এখন পাখনাগুলোকে ফ্রাই করে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, আর এইদিকে আছে কিছু আমি পাখনা ফ্রাই করে একটা প্লেটে তুলে নিয়েছি। তারপরে আবার বিকেলের জন্য কিছু নাস্তাও তৈরি করব। ভাবছি আজকে বিকেলে নাস্তা হিসেবে সবার জন্য falooda তৈরি করব। আর falooda তৈরির ক্ষেত্রে তো জেলিটা অবশ্যই দরকার। তো এখন ভাবতেছি দুপুরবেলায় দুই কালারের জেলি বানিয়ে ফ্রিজে রেখে দিব, যাতে করে বিকেলবেলা যখন আমি falooda তৈরি করব তার উপরে সুন্দর করে ডেকোরেশন করতে পারি। তাই এখনই জেলি বানিয়ে রাখবো, ফ্রিজে রেখে দিব। তো গাইস, আমি তো চটজলদি তৈরি করে ফেললাম গ্রিন কালারের অ্যাপেল জেলি। এটা আমি একটা আইস বক্সে ঢেলে নিয়েছি যাতে সুন্দর একটা শেপ হয়ে আসে। এখন আমি হচ্ছে এটা ফ্রিজে রেখে বানিয়ে নিব একটা রেড কালারের জেলি, স্ট্রবেরি জেলি। এই যে দেখো, এখন আমি তৈরি করতেছি একটা রেড কালারের জেলি। এটা হচ্ছে ফেরাগোলা, মানে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের জেলি। তো গাইস, আমি তো এই মুহূর্তে তৈরি করে ফেললাম রেড কালারের একটা স্ট্রবেরি জেলি। দেখতে কতটা দারুণ লাগছে দেখো। এখন আমি হচ্ছে এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর এদিকে কিন্তু আরেকটা বানিয়েছি গ্রিন কালারের অ্যাপেল জেলি। আর ফালুদার উপরে কিন্তু কালারিং জেলি দেখতে কিন্তু খুবই সুন্দর হয় ডেকোরেশনের জন্য।
এই যে আমার এখানে মুগ ডাল দিয়ে মুরগির পাখনা রান্না করা হয়ে গেছে। আর এই পাশে আছে হচ্ছে করলা ভাজি, এই পাশে হচ্ছে করলা ভাজি। এখন চুলায় হচ্ছে এই পাশে ভাত হচ্ছে, আর এই পাশে হচ্ছে সাবু সিদ্ধ দিয়েছি ফালুদার জন্য। আর এখানে হচ্ছে যে জেলিগুলো বানিয়ে ফ্রিজে রেখেছি, এই যে জেলিগুলো বানিয়ে ফ্রিজে রেখেছি, এগুলো শক্ত হলে বিকেলে যখন খাবো তখন দিব আর কি, এখন বানিয়ে রাখলাম।
তো গাইস, আমি তো চলে আসলাম বিকেলবেলা নাস্তা রেডি করার জন্য। তো falooda রেডি করব, তার জন্য জেলি ফ্রিজ থেকে বের করে নিলাম। এদিকে আছে আপেল কুচি, আঙ্গুর কুচি, খেজুর, সেটাকেও কুচি করে নিয়েছি। আর এইদিকে আছে হচ্ছে আইসক্রিম, এই যে আইসক্রিমের বক্স নিয়েছি যেটা ফালুদার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপর নিয়েছি কলা কুচি। আমি এখন এই দুই কালারের জেলিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব এবং কাটার পরে আমি এই জেলিগুলো, তারপর আপেল কুচি, আঙ্গুর কুচি, কলা কুচি, তারপরে খেজুর কুচি সব কিছু আমি যেই স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডার এবং মিল্ক দিয়ে একটা মালাই মতন বানিয়েছি, তার সাথে আমি সাবু, সেদ্ধ করা সাবু এবং হচ্ছে এই স্পাগেত্তি অ্যাড করে দিব।
এই যে এখন হচ্ছে মালাইয়ের সঙ্গে সাবু, তারপর স্পাগেত্তি, তারপরে বানানা কুচি, আপেল কুচি, খেজুর কুচি, আঙ্গুর কুচি এবং দুই কালারের জেলি অ্যাড করে দিলাম। এখন যেহেতু বিকেলবেলা, সালাবার হুজুর তো চলে আসছে, তো আমি হুজুরের জন্য একটা বাটিতে বেড়ে নিলাম, তারপর আমি একে একে সবাইকে দিব। তো সেটাই চাইলাম যে আজকে আমরা সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।